সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Baroaowlia Motors এর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সবসময় তো গাড়ির ভিডিও দেখাই, কেনা বেচার ভিডিও দেখাই। আজকে সেকেন্ড হ্যান্ড গাড়ির কিভাবে ডকুমেন্ট করতে হয় ওই জিনিসগুলো একটু দেখিয়ে দিব আপনাদেরকে। যারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন ওদের জন্য খুবই প্রযোজ্য। আর ভাইয়া গাড়িটা আমার থেকে নিয়েছিল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
জি, আপনি তো জিক্সার গাড়িটা আমার কাছ থেকে নিয়েছিলেন, আজকে তো আসছেন যে ডকুমেন্ট নেওয়ার জন্য।
জি জি জি
তো ডকুমেন্ট গুলো আমি আপনাকে একটু বুঝিয়ে দিই, হ্যাঁ সবাই একটু দেখাই দেয় কিভাবে, হ্যাঁ কি বলেন ভাই?
জি ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নামটা?
মোহাম্মদ ফয়সাল ভাই।
মোহাম্মদ ফয়সাল। আপনার নাম আর আমার নাম তো সেম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পারভেজ।
দুজন ভাই নাকি?
না ভাই না ভাই, একটা কথা একটা করি ভাইয়ের মধ্যে।
<laughs> ঠিক আছে। যেমন সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় ভাই আপনার থেকে তো আমি সাইন নিয়েছিলাম না, যেমন এই বিআরটি ফর্মটা রাখতে হবে, হুম একটু কাছ থেকে দেখাইও। তারপর এখানে চারটা সাইন থাকবে সেকেন্ড পার্টির, তারপর এখানে সাইন থাকবে, হ্যাঁ এই স্ট্যাম্প গুলোতে সাইন থাকবে, এগুলোতে থাকবে, তারপরে বিআরটি ফর্ম থাকবে, রেভিনিউ স্টাম্প, একটা হলফনামা থাকবে, হ্যাঁ দেড়শো টাকার হতে পারে, তিনশো টাকার হতে পারে। তারপরে এটা হচ্ছে যে মালিকানা বদলি সংক্রান্ত সম্পূর্ণ একটা তথ্য, আর স্মার্ট কার্ড তো থাকবেই, হ্যাঁ স্মার্ট কার্ডের নিচে হলে সাইন আর এখানে সাইন সবসময় মিলিয়ে নেবেন। আর ট্যাক্স টোকেন এগুলো তো গাড়ির সাথে থাকবে সবসময়, ঠিক আছে। আর ভাইয়াকে, ভাইয়া আমার থেকে জিক্সারটা নিয়েছিল, জিক্সার গাড়ির ডকুমেন্টটা ভাইয়াকে বুঝে দিলাম আমি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনি খুশি হয়েছেন তো না? আপনাকে ডকুমেন্ট যেভাবে বুঝে দিছি, দুপুরে আপনি আমাকে দিয়েছেন, বিকালের মধ্যে ডকুমেন্ট বুঝে দিছি, তাই না?
জি ভাই, জি ভাই।
একটু কাস্টমারের উদ্দেশ্যে বলেন আমাদের Baroaowlia Motors সম্পর্কে।
না আসলে Baroaowlia Motors থেকে আমি গাড়িটা নিয়ে অনেক ভালো পাইছি। গাড়ি গাড়িও আলহামদুলিল্লাহ ভালো পাইছি এবং ডকুমেন্টও আমার কথা মতো এবং সময় মতো পেয়ে গেছি। যখন আমি ব্যাগে বলছি, সকালে বলে গেছি, বিকেলের মধ্যে আমি ডকুমেন্টটা পেয়ে গেছি। তো আমি সবার কাছে অনুরোধ রাখবো, অবশ্যই Baroaowlia Motors আসবেন। আপনাদের মানে পর্যাপ্ত যে যেরকম বাজেটই আছে সেই বাজেটের মধ্যে অবশ্যই গাড়ি পেয়ে যাবেন। ধন্যবাদ।
ইনশাল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে বলি, গাড়ি ক্রয় করার জন্য না, বিক্রয় করার জন্য হলে আমাদের কাছে চলে আসবেন। আমরা নগদ টাকায় গাড়ি কিনে থাকি, এরকম ডকুমেন্ট হতে হবে, ফার্স্ট পার্টি হন আর সেকেন্ড পার্টি হন। এই গাড়িটা এই গাড়িটা ভাই আপনি বিক্রি করতে তো কোনো সমস্যা হবে না, যেভাবে আমি ডকুমেন্ট গুলো বুঝে দিছি। এরকম ডকুমেন্ট সহ যদি আপনি সেকেন্ড পার্টি হন আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা বাইক ক্রয় করে থাকবো। হ্যাঁ আজকে তাহলে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।